তোমরা এখন কি করছো সবাই? সবাই তো নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, আমার মতো। Hello friend, welcome back to my channel Shampa lifestyle থেকে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ, খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ভীষণ ঠান্ডাটা একটু কম আছে। আর হচ্ছে আজকে এই মাত্র আমি খেয়ে উঠেছি, এই মাত্র স্নান করেছি আর এই মাত্রই খেয়ে উঠেছি। মেয়েকে স্কুল থেকে আনতে গেছিলাম, আর স্কুল থেকে এনে তারপর ও আর আমি একসাথে খেতে বসেছিলাম, এই মাত্রই খেয়ে উঠেছি। তো তা তোমাদের সাথে মনে করছি যে একটু কথা বলে নিই। তো আজকে রান্না করেছি দই কাতলা আর হচ্ছে খাসির মাংস। তো তো বর তো খেয়ে খুব খুশি হয়েছে আমার রান্না খেয়ে আজকে, তো খুব প্রশংসাও করলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কী কী রান্না করেছি আজকে দুপুরে, সবার জন্য রান্না করেছি, আর সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা প্লিজ দেখো আর সাবস্ক্রাইব প্লিজ করে দিও। ভিডিওটা স্কিপ করবে না একদম, পুরো ভিডিওটা কিন্তু দেখবে।
আজকে কিন্তু বরের জন্য মানে পছন্দের খাবারগুলোই হয়েছে, বাড়ির সবারই পছন্দের, শুধু বরের বলবো না, কিন্তু বর এগুলো কিন্তু খুব ভালোই খায়। এদিকে দেখো ফুলকপির বড়া করলাম একটু, ভাবলাম যে যে একটু ফুলকপির বড়া করি আর মাছ করবো আর মাংস করবো, সিম্পলি হয়ে যাবে। তাই দেখো ফুলকপির বড়াগুলো একটু বেসন দিয়ে লাল লাল করে ভাজা করেছি, ওর ভিতরে নুন লঙ্কা হলুদ যেমন দেওয়া হয় আর কি, আমি সেগুলি সিম্পলভাবেই করেছিলাম। আর ফুলকপিগুলো না আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, না হলে না কাঁচা কাঁচা থাকবে বড়া ভাজার সময়। তো এখানে দেখো কাতলা মাছ আনা হয়েছিল বাজার থেকে, বেশ ফ্রেশ, কত সুন্দর লাগছে দেখো দেখতে, টাটকা। তো কাতলা মাছগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো কাতলা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দই কাতলা করতে হবে খুব সুন্দর করে, যাতে খেয়ে সবাই যেন ভালো বলে। আর দই কাতলাটা অনেকদিন খাওয়া হয় না, মানে এমনি মাছ আনা হয়, সে মাছের ঝোল বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল সিম্পল করা হয়, কিন্তু কাতলা মাছ দই দিয়ে করা হয় না। তো আজকে ভাবলাম যে একটু দই কাতলা করি। তো যেমন মশলা দেওয়া হয়, এখানে দেখো আদা বাটা দিয়ে আদা বাটা দেবো, রসুন বাটা সব একসাথে আমি বাটবো বলে আর শিলনোড়ায় বাটিনি, মিক্সিতে করে নিয়েছি। তো এখানে দেখো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব একসাথে আমি করে নেবো আর কি। একটু হালকা জিরেও দিয়ে নিলাম।
দই কাতলা তোমরা কেমনভাবে করো জানি না, আমি এইভাবে করছি। আর এটা কাজু বাদাম আর পোস্ত একসাথে আমি করে নেবো, ওগুলো আগে আলাদা করে নেবো আর এগুলো পরে করব, এগুলো লাস্টে নামানোর সময় এটা দেবো। তো দেখো আমার এই পেঁয়াজ রসুন আদা এগুলো কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা আমি করে নিয়েছিলাম। তো তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে নিয়েছিলাম। তো মশলাগুলো দিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম। তো কষিয়ে নেওয়ার পর কিন্তু জল দিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না, দই কাতলাতে কিন্তু হালকা হালকা জল মানে ঝোল রাখে, গা মাখা মাখা কিন্তু ঝোলটা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর ঝোলটা যখন ফুটে গেছে তখন আমি মাছ ভাজাগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো মাছ ভাজাগুলো দেওয়ার পর ঝোলটা কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। তো আর লাস্ট নামানোর সময় একটু দই দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ওটা করে নেওয়ার পর খাসির মাংস প্রেশারে দুটো থেকে তিনটে সিটি দেওয়ার পর দেখো মাংসটা কিন্তু গলে গেছিলো। বেশি গলে গেলে ভালো লাগে না, বেশ মিডিয়াম সাইজ গলে গেছিলো। তারপর আমি কষিয়ে আলুটাকেও কিন্তু আমি প্রেশারে আলাদা সিটি দিয়ে নিয়েছিলাম, যাতে মাংসর সাথে বেশিক্ষণ ঘাটলে কি মাংসটা পুরোই গলে যাবে। এই জন্য আমি তারপর মানে সবার লাস্টে আর কি আলুটাকে সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর মাংসের সাথে হালকা কষিয়ে কিন্তু আমি গরম জল দিয়ে দিয়েছিলাম। মাংসতে যত গরম জল দেবে তত কিন্তু মাংসটা বেশ টেস্ট হয়। আর ওই যে মাংস সিটি দেওয়া যে জলটা থাকে না, সেই জলটাই কিন্তু আমি ঝোলে দিয়ে দিয়েছি, আমি এক্সট্রা কিন্তু ঝোল মানে জল দিইনি। তো মাংসটা দেখো আমার প্রায় হয়ে এসেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।